একটি বাসে করে দুটি লোক যাত্রা করবেন। এবার একটা লোক বসেছে জানলার পাশের সিটে, আর একজন বসেছে তার পাশে। তো বাস যখন দাঁড়িয়ে রয়েছে তখন জানলার ধারে একজন ভিখারি এসে তাদের কাছ থেকে সাহায্য চাইছে। এবার যে জানলার ধারে বসে রয়েছে সে সেই ভিখারিকে কোনো সাহায্য করলো না, কিন্তু তার পাশে যে ব্যক্তি বসে রয়েছে সেই ব্যক্তি তার পার্স থেকে দশ টাকার নোট বের করে সেই ভিখারিকে দিতে চাইলো। কিন্তু সে যখন দিতে গেল তখন দেখলো অতদূর তার হাত পৌঁছচ্ছে না। তাই সে কী করলো, তার পাশে যেই ব্যক্তি বসে রয়েছে তাকে বললো যে দাদা, এই পয়সাটা নিয়ে ওনাকে দিয়ে দিন। তো তিনি কি করলেন, সেই পয়সাটা নিয়ে ভিখারিটাকে দিলেন। এবার ভিখারিটা মনে করলো যে হয়তো এই যেই লোকটি জানলার পাশে বসে রয়েছে সেই লোকটি হয়তো তাকে সাহায্য করলো, এবং ভিখারিটি কি করলো, সেই লোকটিকেই মন ভরে আশীর্বাদ করলো যে তোমার ভালো হোক, তুমি সুখে থাকো। কিন্তু আসলে আশীর্বাদটা দেওয়া প্রয়োজন সেই লোকটিকে যে জানলার পাশের ব্যক্তি পাশে বসেছে, কিন্তু সে দিল জানলার পাশে বসে থাকা ব্যক্তিটাকে। ঠিক সেই রকম আমাদের জীবনে আমরা হচ্ছি একটা সোর্স মাত্র। আমরা কাউকে কোনো কিছু দিয়ে হেল্প করি না, সেটা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। ভগবান আমাদেরকে একটা সোর্স বানিয়েছেন, ভগবান নিজে তো এসে কাউকে হেল্প করতে পারেন না, তো আমাদের মাধ্যমে ভগবান মানুষকে হেল্প করছেন। তো আমরা যদি নিজেরাই সত্যিই পারতাম কাউকে হেল্প করতে, আমাদের দেওয়ার মতো যদি কিছু থাকতো, তাহলে আমরা আমাদের জন্মের সময় নিজেদের ঝুড়িতে করে সেটা নিয়ে আসতাম। কিন্তু আমরা সেটা নিয়ে আসিনি কেউ। ভগবান দিচ্ছেন, ভগবান শুধু আমাদেরকে মাধ্যম বানিয়েছেন।